নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে কথা বলবো দু হাজার পঁচিশ সালটা কর্কট রাশির মানুষজনদের জন্য কীরকম কাটবে। দেখুন, দু হাজার পঁচিশ সালটা হলো পরিবর্তনের বছর। এই সালটাতে অনেকগুলো বড় বড় প্ল্যানেট তাদের স্থান পরিবর্তন করবে। আমরা সাধারণত বার্ষিক ফলাফলে যেগুলো বড় বড় প্ল্যানেট তা যারা স্থান পরিবর্তন করে বেশ অনেক লম্বা সময় ধরে একটা জায়গাতে থাকে, তাদেরকেই তাদের ট্রানজিটগুলোকেই আমরা বার্ষিক ফলাফলের মধ্যে দেখব। এইবারে কর্কট রাশির মানুষজনদের জন্য চারটে বড় বড় প্ল্যানেটের মধ্যে হচ্ছে শনি, স্যাটার্ন, রাহু, কেতু এবং বৃহস্পতি। চারটে প্ল্যানেটই দু হাজার পঁচিশে স্থান পরিবর্তন করবে। তাহলে সবার আগে আমরা জেনে নেব এই চারটে প্ল্যানেট পুরো বছর কোথায় ভাবে কোথায় কোন ঘরেতে অবস্থান করবে কর্কট রাশির মানুষজনদের জন্য। প্রথমেই জানবো বৃহস্পতি, সে এগারো নম্বর ঘরে আছে এবং পনেরোই মে তার স্থান পরিবর্তন করে এগারো নম্বর ঘর থেকে বারো নম্বর ঘরে চলে যাবে। শনি, স্যাটার্ন, সে তার স্থান পরিবর্তন করবে তিরিশে মার্চ, সে তার তিরিশে মার্চ স্থান পরিবর্তন করে আট নম্বর ঘর থেকে ন নম্বর ঘরে চলে যাবে এবং আঠেরোই মে রাহু কেতু একই সাথে রাশি পরিবর্তন করবে, করে রাহু চলে আসবে ন নম্বর ঘর থেকে আট নম্বর ঘরে এবং কেতু তার থার্ড হাউস থেকে সেকেন্ড হাউসের ওপর চলে যাবে এবং পুরো বছর বা বছরের বাকি অংশ সময়টাতে তারা সেই জায়গাগুলোতে অবস্থান করবে। সবার প্রথম আমরা দেখে নিই ম্যারেজ লাইফের জায়গাটা পুরো বছর ধরে কীরকম যাবে। দেখুন, ম্যারেজ লাইফের জায়গাটা তিরিশে মার্চের পর থেকে অনেকটা বেটার হবে। তার কারণ এই যে শনি তার স্থানটা পরিবর্তন করবে, আপনার শনির ঢাইয়াটা শেষ হয়ে যাবে। তার মানে কি, মানে পারিবারিক জীবনে বা পারিবারিক জায়গাতে যে মেন্টাল প্রেশার আপনার জীবনে চলছিল সেই জায়গাটা কিন্তু শেষ হয়ে যাবে। বা বলতে পারেন কিছুটা রিল্যাক্স ফিল করবেন, কিছুটা রিলিফ ফিল করবেন, কোথাও না কোথাও ম্যারেজ লাইফের জায়গা একে অপরের বন্ডিংয়ের জায়গাটা বেটার হবে। তাই মার্চ মাসের পর থেকে ম্যারেজ লাইফের জায়গা কিন্তু যথেষ্ট আপনার জন্য ভালো হবে। এবং যারা যারা নতুন করে সম্পর্ক তৈরি করতে চাইছেন বা বিয়ের জন্য যোগাযোগ, চিন্তাভাবনা সব কিছু, সেটা কিন্তু পনেরোই মের আগে আপনার জীবনে হয়ে যাবে। মানে ম্যারেজের লাইফ বা বিয়ের যোগাযোগ আসা বা বিয়ের জায়গা ঠিকঠাক হওয়া, সেই জিনিসটা কিন্তু পনেরোই মের আগে আপনার জীবনে হয়ে যাবে। এমনকি যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা চিন্তাভাবনা করছেন তাদের জন্যও কিন্তু পনেরো মের আগে আপনার জীবনে কিন্তু সেই জায়গাটা খুব পজিটিভ সময় আপনার ফ্যামিলি প্ল্যানিং করার জন্য। এমনকি যারা রিলেশনশিপের মধ্যে আছেন বা যারা প্রেমের কোনো সম্পর্কে আছেন তাদের জন্য কিন্তু মার্চ মাসের পর থেকে তাদের সম্পর্কের জায়গাটাও অনেকটা বেটার হবে। এরপরে চলে আসি শনি এই যে আপনার আট ন নম্বরে চলে আসবে মার্চ মাসের পর থেকে, এই সময়টাতে কিন্তু বছরের বাকি সময়টা আপনার বাবার হেলথের জায়গায় কিন্তু সমস্যা তৈরি হতে পারে বা বাবার সাথে আপনার একটা মতামতের একটু দূরত্ব তৈরি হওয়া, সেই জায়গাটা কিন্তু হতে পারে। কিন্তু এই ন নম্বর ঘরে শনি যখন চলে আসবে তখন কিন্তু আপনার লাকও আপনাকে ফেভার করাও কিন্তু এটা একটা পজিটিভ দিক হবে যে আপনার লাক আপনাকে ফেভার করবে। এরপরে দেখুন, এই যে বৃহস্পতি আপনার মে পনেরোই মের আগে পর্যন্ত এগারো নম্বরে আছে, সে যখনই তার জায়গা পরিবর্তন করে যখন বারো নম্বরে যাবে এগারো নম্বর ঘরটা হচ্ছে আমাদের জীবনে গেন হাউস, আমাদের জীবনে প্রমোশন, আধ্যাত্মিক গেন সব কিছু এগারো নম্বর ঘর থেকে। আমরা জীবনে যা কিছু উপার্জন করব সব এগারো নম্বর ঘর। যখন বৃহস্পতির মতো পজিটিভ একটা প্ল্যানেট এই এই এগারো নম্বর ঘর থেকে বারো নম্বরে যাবে, তখন কিন্তু আপনার জীবনেও কিছু পজিটিভিটি সে দিয়ে যাবে, মানে আপনার জীবনে কিছু গেন করাবে। অফিসে প্রমোশনের জায়গাটা তৈরি হতে পারে, এটা পনেরোই মের আগে আপনার অফিসে কিন্তু প্রমোশনের জায়গা তৈরি হতে পারে, বা আপনার ডিপার্টমেন্টে আপনার মানে রেসপেক্ট বা বলুন আপনার পজিশান, তার একটা বেটারমেন্ট বা তার একটা গ্রোথ আসতে পারে। এই জিনিসগুলো কিন্তু আপনার সাথে হবে। এবারে দেখুন, এই যে বৃহস্পতি এই যে যখনই বারো নম্বরে চলে যাবে, আপনাকে স্পিরিচুয়ালি গেইন করাবে, সব ঠিক, কিন্তু প্রবলেমটা যেটা, সে কিন্তু মানে পনেরোই মের পর থেকে বাকি বছরের বাকি সময়টা কিন্তু আপনার হেলথের, বিশেষ করে ডাইজেশনের প্রবলেম হওয়া, একটু মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হওয়া, কারণ বৃহস্পতি নিজে একটা অনেক বড় প্ল্যানেট, তারা সে তার টেন্ডেন্সিই হলো তা একটু মানুষকে মোটা করা, যেটা আমরা বলি যে ফ্যাটি লিভার, এই ধরনের কোনো সমস্যা তৈরি হওয়া, পেটের সমস্যা তৈরি হওয়া, এই জায়গাগুলোতে কিন্তু পনেরোই মের পর থেকে আপনাকে একটুখানি সেই জায়গাতে সতর্ক থেকে কিন্তু চলতে হবে। বাবার হেলথের জায়গাতে বিশেষ করে মার্চ মাসের পনেরো তারিখ থেকে মে মাসের এন্ড পর্যন্ত এই যে আড়াই মাস সময়টা যাবে, সেই সময়টাতে কিন্তু বিশেষ করে সারা বছরের মধ্যে আপনার বাবার হেলথের জায়গাতে প্রচণ্ড বেশি কেয়ারফুল হতে হবে। এরপরে দেখুন, মায়ের হেলথ যাদের যাদের সমস্যা হচ্ছে তাদের কিন্তু পনেরোই মের আগে মায়ের হেলথের জায়গা অনেকটা বেটার হবে। যারা যারা বাড়ি তৈরি বা গাড়ি কেনা এরকম ধরনের কাজ করতে চাইছেন তারা কিন্তু পনেরোই মের আগে করে নিতে পারেন। এই ফেজটা আপনার জন্য যথেষ্ট পজিটিভ একটা সময় যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, পনেরোই মের পর থেকে বৃহস্পতি যখনই তার ট্রানজিট চেঞ্জ করবে, সে কিন্তু যখন এই যে ছ নম্বর ঘরকে দেখছে, ছ নম্বর ঘর কিন্তু আমাদের হিংসা বৃদ্ধি বা আমাদের শত্রুতা বৃদ্ধি এই জায়গাটাকেও দেখায়। তাই আপনার জীবনে কিন্তু শত্রু বা হিংসা এই জায়গাটা বৃদ্ধিরও একটা জায়গা তৈরি হবে। আট নম্বর ঘরে রাহু কেতু থাকা কিন্তু আমাদের জীবনের সংঘর্ষটাকে বাড়ায়, আপনার জীবনের স্ট্রাগলের জায়গাটা কিন্তু বাড়াবে। মানে মে মাসের পর থেকে কিন্তু জীবনের স্ট্রাগলটা একটু বাড়বে, সেটার জন্য কিন্তু আপনাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। এবার এটা একটা একদম ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, তাদের দশা মহাদশা আলাদা আলাদা চলছে, তাদের প্ল্যানেটের পজিটিভ নেগেটিভ প্ল্যানেটগুলোও আলাদা আলাদা আছে। তাই প্রত্যেকটা মানুষের জীবনে এগুলোর এফেক্ট কিন্তু একদম ম্যান টু ম্যান ভ্যারি করবে। এটা একদম একটা ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।